ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। আমরা জানি মওলানা আব্দুল হামিদ খান ভাসানীর ঊনপঞ্চাশতম ওফাত বার্ষিকী সতেরোই নভেম্বর। প্রতি বছরের ন্যায় এবারও মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় এটি যথাযথ মর্যাদায় পালন করবেন। এরই ধারাবাহিকতায় ওফাত বার্ষিকী উপলক্ষে বিভিন্ন প্রোগ্রাম থাকে। আমাদের সেমিনার থেকে শুরু করে শিশুদের চিত্রাঙ্কন প্রতিযোগিতা, হিফজুল কোরআনের কোরআন তেলাওয়াত, ওয়াজ, এমনকি মেলার আয়োজন করে থাকে। আমরা এবারও মেলার আয়োজন করেছি এবং মেলার ব্যবস্থাপনা চলছে পুরোদমে এবং সাত দিন ব্যাপী, পাঁচ থেকে সাত দিন ব্যাপী এই মেলা হবে। আমরা আশা করছি এই মেলাতে মাওলানা ভাসানীর যত ভক্ত আসবেন কিংবা এলাকাবাসী এবং শহর থেকে বা বিভিন্ন জেলা থেকে যারা আসবেন, তারা এই মেলায় ঘুরে দেখবেন, তাদের পছন্দের পণ্য কিনবেন। আমরা চেষ্টা করব এই মেলা যেন সুষ্ঠু থাকে, এই মেলাকে কেন্দ্র করে যেন উৎসাহ উদ্দীপনা থাকে, এইখানের পরিবেশ বজায় রেখে যারা মেহমান আসবেন, আমি সবার কাছে রিকোয়েস্ট করব, যারা মেলা মেলার আয়োজক কমিটি, আমাদের ছাত্রছাত্রী এবং কর্মকর্তা কর্মচারী এবং ভাসানী হুজুরের পরিবারের যে সদস্য আছেন, সবাই সবাইকে সম্মান করে, সবার সম্মান রক্ষা করে একটা সুন্দর প্রোগ্রাম যেন আমরা করতে পারি। আমরা ভাসানী হুজুরকে সম্মান দিতে চাই, তার সম্মান এর প্রতি আহ সবাই যেন শ্রদ্ধাশীল থাকে, সেটা যেন হয় এবং কোনো রকম উচ্ছৃঙ্খলতা যেন না হয় মেলাকে কেন্দ্র করে, সেটা আপনারা সবাই খেয়াল রাখবেন। আমরা চাই যে এই বিশ্ববিদ্যালয়ের সুনাম, আমরা যে ভালো আয়োজন করতে পারি, এটা সবাই এসে আহ সম্প্রীতি বজায় রেখে পালন করে সবাই এই বিশ্বাসটা নিয়ে যাক যে না, ভাসানী ইউনিভার্সিটি সুন্দরভাবে আয়োজনে সক্ষম এবং মাওলানা ভাসানীর প্রতি তারা শ্রদ্ধাশীল, দুটোই যেন প্রকাশ পায়।